ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله المولانا العظيم. সবাই মহাব্বতে নবীজির উপরে দুরূদ শরীফ পড়ুন, দুরূদ ইব্রাহিম। যিনি দুরূদ শরীফ পড়বেন, আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, পূর্ণাঙ্গ ঠিকানা লিখে এক্ষুনি ফেরেশতারা মদিনা শরীফে নবীজির হাতে আপনার ঠিকানা পৌঁছায় দেবে। খুব মহাব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জবান খুলে মহব্বতের সাথে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জবান খুলে গুনাহ থেকে তওবা করার নিয়তে ইস্তেগফার করি, গুনাহ মাফ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জবান খুলে সবাই পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া बातिल से दबने वाले आया आसमां नहीं हम, सो बार कर चुका है तो इंतहा हमारा। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। मदीना जाओ फिर मदीना से आओ, फिर मदीना जाओ, और इसी में जिंदगी बसर कर दो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह वस्सलातु वस्सलामु अला खातमिल अंबिया वल मुरसलीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। আল্লাহ তাকায় দেখেন বানিয়াচংয়ে, ইয়া আল্লাহ বিবির দরগা জামে মসজিদ এলাকাবাসীর পক্ষ থেকে আয়োজিত 3 দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিনে আখেরি মোনাজাতের পূর্বে কোরআন পাগল আপনার বান্দা বান্দিরা কত ব্যাকুল অবস্থায় বসে আছে। ইয়া আল্লাহ, যে সময় মোনাজাতে হাত তুলেছি, আমার বাংলাদেশে এই রাত্রে কোনো ভিক্ষুক কারো বাড়িতে হাত পাতে না। ইয়া আল্লাহ, ভিক্ষুক যদি কারো বাড়িতে হাত পাতে, বাড়িওয়ালা যদি ফিরাইয়া দেয়, ভিক্ষুক আরেক বাড়ির দরজায় চলে যায়। আপনি যদি ফিরাইয়া দেন, আমাদের আর কোনো দুয়ার নাই। ফিরাইয়া দিও না, তাড়াইয়া দিও না। আল্লাহ, যারা মোনাজাতে হাত তুলেছে, হাজার হাজার নারী পুরুষ যদি আমাদের কাউকে পছন্দ না হয়, আল্লাহ মদিনার দিকে তাকায়া দেখো, সবুজ গম্বুজের নিচে কে ঘুমায়। আল্লাহ তোমার সব প্রিয় হাবিবের এতিম উম্মত আমরা, আমাদের নবীজির চেহারা মুবারকের বরকতে আমাদের মোনাজাত কবুল করে নাও। ইয়া আল্লাহ, কোরআনের এই মাহফিলে বাংলাদেশ ইসলামী খেলাফত ভিক্ষা চাই, খেলাফত রাষ্ট্র বাংলাদেশকে বানায় দাও। ইয়া আল্লাহ, 54 বছর আল্লাহ যারা দেশ শাসন করেছে ন্যাশনালিজম, কমিউনিজম, সোশ্যালিজম দিয়ে, নেতা নেত্রীর আদর্শ দিয়ে তারা আমাদেরকে রসাতলে নিয়েছে, দেশ ধ্বংস হয়ে গেছে। এবার আপনার হুকুম নবীর তরিকায় বাংলাদেশকে খেলাফত রাষ্ট্র বানায় আফগানিস্তানের মতো দেখায় দাও, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া শান্তি হতে পারে না। আল্লাহ, প্রত্যেকটা মানুষ এই কথা বুঝে এখন থেকে যেন খেলাফত রাষ্ট্রের জন্য আল্লাহ আমাদের বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জাজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, হাট ঘাট, মাঠ সব যেন আপনার হুকুম নবীজির তরিকায় পরিচালিত হতে পারে সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার সাথে মোনাজাতে যারা হাত তুলেছেন, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা বাবা দুইজনের একজনও নাই, কবর থেকে কাঙ্গালের মতো মাহফিলের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ, যার যার ছেলেরা নাতি বা কোনো আপনজন এখানে মোনাজাতে হাত তুলেছেন, কবর থেকে ডেকে মা বলে, বাবা সাপে কামড়ায় জাহান্নামের আগুন কলিজায় জ্বলে রে বাবা। ওই বিবির দরকার 3 দিনের তাফসীর মাহফিলের মোনাজাতে আমি মাকে ভুলে যাইও না। আল্লাহ, মা বাবা, দাদা দাদি, নানা নানি যাদের কবরে আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পীর ওস্তাদ, যার যে আপনজন কবরে, কোরআনের এই মাহফিলকে কবুল করে তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, 54 বছর পর একটা সুযোগ বাংলাদেশে এসছে, এবার ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে, কোন কারণে যেন ব্যাহত হতে না পারে, কোন চক্র যেন এটাকে ক্ষতি করতে না পারে, তোমার নিজের হাতে জিম্মাদারি নিয়ে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা পঙ্গপালের মতো চতুর্দিক থেকেই বিচ্ছিন্ন বানিয়াচং একটা হাওড় এলাকা, এতগুলি মানুষ কোরআনের পাগল হয়ে এসেছে, আমাদের সকলের জন্য কিয়ামতের ময়দানে মাহফিলটাকে তুমি বেহেশতের জারিয়া বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, শেষ আবেদন আমাদের এই মাহফিল থেকে তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। যারা বেনামাজি মা বোন ভাই বোন আছে তাদেরকে নামাজি বানায় দিও। যাদের মাথায় টুপি নাই এই মাহফিলের বরকতে মাথায় টুপি উঠায় দিও।
তাদের গালে দাড়ি নাই, তাদের গালে দাড়ি উঠায় দিও। আল্লাহ, যারা গুনাহগার তাদেরকে নেককার বানায় দিও। আয় আল্লাহ, সর্বোপরি এই মাহফিল থেকে যেন তোমার জমিনে তোমার আইন প্রতিষ্ঠা করে ইসলামী খেলাফতের রাষ্ট্র হয়, ওমরি জমানার মতো একটা জমানা বাংলাদেশে কায়েম করতে পারি, সে তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে, আমরা এত ক্লান্ত, গেল সপ্তাহে আল্লাহ 2 মাসের শ্রমের বিনিময়ে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক আন্তর্জাতিক খাতমে নবুয়ত মহাসম্মেলন আয়োজন করেছি। 20 লক্ষের বেশি নবী প্রেমিকরা পাখির মতো উড়ে ঢাকায় গেছেন। আল্লাহ, বাংলাদেশ জন্মের পরে এত বিদেশি বুজুর্গ ওলামায়ে কেরাম আর কোনোদিন আসে নাই। মদিনাওয়ালার প্রেমে তারাও ছুটে এসেছেন। এবার শক্ত কঠিন বজ্র কঠিন শপথ নিয়ে আমরা এগোচ্ছি। নবীজিকে শেষ নবী মানবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করতে পারবে না তারা। আল্লাহ, তোমার নবীকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। এই দুইটা আইন যেন আমরা আদায় করে নিতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, শেষ আবেদন করে আমরা আলোচনা শুরু করি। আমাদের সে আবেদনটা হলো, এই দুনিয়ায় সব গাড়ি ঘোড়ায় চললাম, rickshaw, van, private car, micro, bus, taxi, tempo, নদীপথে লঞ্চ, স্টিমার, স্পিড বোট, এমনকি জীবনে কত শত শতবার বিমানে উঠেছি, জানা নাই, গোনা নাই। কিন্তু মাবুদ, আমাদের সকলের এখনো একটা গাড়িতে উঠা বাকি রয়ে গেছে। ওই গাড়িটা সব মসজিদের বারান্দায় দরজা খুলে রাক্ষসের মতো হাঁ করে তাকায় রয়েছে। আয় আল্লাহ, ওই মুর্দারের চার পায়ের খাটের গাড়িতে একবার যদি কেউ যাত্রী হয়, মানিক জীবনে আর ফিরে না। আয় আল্লাহ, ওই মুর্দারের খাটে যাত্রী হওয়ার আগে ইন্তেকালের সময় আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।